রাজ্য জুড়ে ভয়ঙ্কর বিপদ, আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে বঙ্গোপসাগরে নতুন করে ভয়ঙ্কর নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের জেরে আগামী কয়েকদিন টানা রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও নিম্নচাপের প্রভাব পড়বে বলে জানিয়ে দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন, এবং বাংলার সব থেকে আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দর্শক আসুন দেখে নেব আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ বৃহস্পতিবার আগস্ট মাসে আঠাশ তারিখ দু হাজার পঁচিশ সকাল ছটায় মেঘের পরিস্থিতি কেমন থাকবে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত আজ মেঘের পরিস্থিতি আংশিক মেঘলা আকাশ রয়েছে বেশ কিছু জায়গায়। এদিকে কলকাতা, কোলাঘাট, পাশাপাশি হলদিয়া, গঙ্গাসাগর, এদিকে খড়গপুর, পাশাপাশি চাকুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে বৃহস্পতিবার সকাল ছটার দিকে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা কিন্তু যাচ্ছে। তো দর্শক যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করি, চন্দ্রনগর, আরামবাগ, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, এই সমস্ত জায়গাগুলিতেও কিন্তু আংশিক একটা আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। সূর্যের দেখা কিন্তু প্রায় নেই বলেই চলে সকালের দিকে। এবং যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে আকাশ কিন্তু মূলত আজ পরিষ্কার দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায়। এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, কুচবিহার, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু সকাল ছটার দিকে মেঘের পরিস্থিতি কিন্তু খুব একটা জোরালো কিন্তু নেই। সূর্যের সূর্যের কিন্তু দেখা রয়েছে সকাল ছটার দিকে। তো দর্শক যদি আমরা বাংলাদেশে সকাল ছটার দিকে লক্ষ্য করি, বাংলাদেশে মূলত বেশ কিছু জায়গায় সকালের দিকে আংশিক মেঘলা আকাশ রয়েছে। এদিকে গ্রাম, মহেশখালী, পাশাপাশি কুমিল্লা, ঢাকা, এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটার দিকে আংশিক মেঘলা আকাশ কিন্তু একটা থাকার সম্ভাবনা রয়েছে। তো দর্শক উপর দিকে যদি আমরা দেখি, এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, আইজল, চিকা, শিলং, তোরা, রংপুর, এই জায়গাগুলিতে কিন্তু আংশিক মেঘলা আকাশ একটা লক্ষ্য করা যাচ্ছে সকাল ছটার দিকে। তো দর্শক এরপর দেখে নেব বৃষ্টিপাত, আজকে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে এবং কোন কোন জায়গাগুলিতে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সম্পূর্ণ আজকে কিন্তু জানিয়ে দেবো আপনাদেরকে। তো সর্বপ্রথম আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে আজ মূলত বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে হলদিয়া, কোলাঘাট এবং জলেশ্বর, এই এই জায়গাগুলিতে সকালের দিকে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। মূলত ভারী বৃষ্টিপাত নেই সকালের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং যদি উপরের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে বর্ধমান, দুই বর্ধমান, পাশাপাশি শান্তিপুর, বাঁকুড়া, আরামবাগ, চন্দ্রনগর এবং কলকাতা, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সকাল ছটার দিকে। দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে নলহাটি, দমকা, দেওঘর, গোড্ডা এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত নেই সকাল ছটার দিকে। এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে সকাল ছটার দিকে। এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে জলপাইগুড়ি, পাশাপাশি পঞ্চগ্রাম, এদিকে ইসলামপুর, পাশাপাশি নকশালবাড়ি, শিলিগুড়ি, এই জায়গাগুলিতে সকালের দিকে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এবং আমরা সকাল ছটার দিকে বাংলাদেশে লক্ষ্য করি যদি, তো বাংলাদেশে মূলত বেশ কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। কলাপাড়া, লালমোহন এবং মঠবাড়িয়া থেকে শুরু করে এদিকে চট্টগ্রাম, এই জায়গাগুলিতে সকালের দিকে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। যদি উপর দিকে আমরা লক্ষ্য করি সকালের দিকে, তো দেখা যাচ্ছে কুমিল্লা, আমারপুর, আগরতলা, ঢাকা, কাপাসিয়া, এদিকে আমবাসা, এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং উপর দিকে যদি আমরা দেখি, এদিকে সিলেট, পাশাপাশি শিলং, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে সকাল ছটার দিকে। তবে তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নেব বেলা একটা নাগাদ যদি দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত একটার দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও সকালে থেকে কিন্তু কিছুটা হলেও বেড়ে গিয়েছে। কলকাতা, চন্দ্রনগর এবং আরামবাগ, কোলাঘাট এই চারটি জায়গাতে কিন্তু একটা নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। এবং সব থেকে একটু ভারী বৃষ্টিপাত রয়েছে চন্দ্রনগর এবং কলকাতা, এই দুটি জায়গাতে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা নিচের দিকে দেখি, এদিকে হলদিয়া থেকে শুরু করে গঙ্গাসাগর, জলেশ্বর, পাশাপাশি বালাসর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে একটা নাগাদ। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, বর্ধমান, এদিকে শান্তিপুর, পাশাপাশি বাঁকুড়া, এদিকে দুর্গাপুর, কাটোয়া, পাশাপাশি সিউড়ি, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে একটার দিকে। দর্শক, উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে মূলত একটার দিকে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে পাশাপাশি কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে একটা নাগাদ। এবং যদি আমরা বাংলাদেশে একটা নাগাদ লক্ষ্য করি, তো বাংলাদেশে একটা নাগাদ বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে গেছে। প্রায় বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এদিকে বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, কলাপাড়া এবং চট্টগ্রাম, এদিকে চাকুরিয়া থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, এই সমস্ত জায়গাগুলিতে একটা নাগাদ কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, যদি উপর দিকে আমরা দেখি, এদিকে আগরতলা, আমবাসা, পাশাপাশি পাশাপাশি লখাই এবং মাদান, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে একটা নাগাদ।
তো দর্শক, যদি আমরা একটু রাত আটটার দিকে লক্ষ্য করি, তো সর্বপ্রথম রাত আটটার দিকে দেখে নেব বাংলাদেশে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো রাত আটটার দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি ইম্ফল, হুমলিন থেকে শুরু করে আইজল, চিখা, কালাই, হাকা এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে রাত আটটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের। মূলত রাত আটটার দিকে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে। তো দর্শক, যদি আমরা একটু নিচের দিকে দেখি, এদিকে বাংলা, এদিকে ঢাকা থেকে শুরু করে লালমোহন, পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, এই জায়গাগুলিতে, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু রাত আটটার দিকে বৃষ্টিপাত কিন্তু একদমই কিন্তু নেই। এবং দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গে রাত আটটার দিকে বৃষ্টিপাত মূলত নেই বলেই চলে। এদিকে চন্দননগর, খরিদ্দা, পাশাপাশি কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া থেকে শুরু করে কোলাঘাট, বালিচক, তমলুক, খড়গপুর, এই সমস্ত জায়গাগুলিতে রাত আটটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে কোতুলপুর থেকে শুরু করে বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, এদিকে শান্তিপুর থেকে শুরু করে কিশোরগঞ্জ এবং কাটোয়া, বোলপুর, এই সমস্ত জায়গাগুলিতে এ এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই রাত আটটার দিকে। উত্তরবঙ্গেও যদি দেখা যায়, উত্তরবঙ্গে কিন্তু পরিস্থিতি হালকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে পঞ্চগ্রাম থেকে শুরু করে বোদা, পাশাপাশি দেবীগঞ্জ, ইসলামপুর, পাশাপাশি কিশোরগঞ্জ, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, পাশাপাশি শিলিগুড়ি, নকশালবাড়ি, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু রাত আটটার দিকে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। ধন্যবাদ।